২৬ দিন হয়ে গিয়েছে, খোঁজ নেই সন্দেশখালির তৃণমূল নেতা শেখ শাহজাহানের। কিন্তু আদালতে আদালতে তিনি দিব্যি আছেন। বুধবার আগাম জামিনের আর্জি নিয়ে বারাসত আদালতে হাজির হন শাহজাহানের আইনজীবী। আগামী ২৬ ফেব্রুয়ারি শাহজাহানের ওই মামলার শুনানি হবে। রেশন বন্টনে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত মামলায় গত ৫ জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিলেন ইডির আধিকারিকরা। কিন্তু সেখানে তাঁদের উপর হামলার অভিযোগ ওঠে। এমনকি টাকা পয়সা, ল্যাপটপ এবং মোবাইল খুইয়ে বাড়ি ফেরেন তাঁরা। তারপর ন্যাজাট থানায় ইডি যেমন অভিযোগ দায়ের করেছে, তাদের বিরুদ্ধেও পাল্টা এফআইআর হয়। মামলা উঠেছে কলকাতা হাইকোর্টেও। সেখানে বেপাত্তা শাহজাহান আইনজীবীর মাধ্যমে প্রথমে মামলার পার্ট হতে চান। তারপরের শুনানিতে অবশ্য সেই আর্জি নিজেরাই তুলে নেন। অন্যদিকে রেশন দুর্নীতির অভিযোগে ইডির মামলা গ্রহণ করেছেন সিবিআই, পিএমএলএ, বিশেষ ইডি আদালতের বিচারক। অন্যদিকে শাহজাহানের আইনজীবী সেখানে আইনি রক্ষাকবচের আবেদন জানান। যদিও বিচারক তা গ্রহণ করেননি। ওই মামলার শুনানি রয়েছে আগামী শনিবার। এর মধ্যে বুধবার বারাসত আদালতেও আগাম জামিনের আবেদন চেয়ে হাজির তৃণমূল নেতা শাহজাহান। উল্লেখ্য, গত ৫ জানুয়ারি শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রমণের মুখোমুখি হওয়ার পর আবার গত ২৪ জানুয়ারি তৃণমূল নেতার বাড়িতে যায় ইডি। একের পর এক ঘর তল্লাশি করে বেশ কিছু জিনিসপত্র বাজেয়াপ্ত করে তারা। পাশাপাশি একটি নোটিশও ঝুলিয়ে আসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তাতে বলা হয়েছিল, গত ২৯ জানুয়ারি তৃণমূল নেতাকে ইডির দপ্তরে হাজির হতে হবে। সেদিনও পেরিয়ে গিয়েছে।